আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো প্রিয় ইউটিউব বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকেও আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ এবং একটি কার্যকরী টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনার যেই ram রয়েছে, অর্থাৎ এক ধরনের মেমোরি বলা হয়, তো আপনি সেই র্যামের যেই frequency সেটা কীভাবে বাড়াবেন। তো সাধারণত র্যামের যে frequency, আপনার যদি র্যামের frequency হয় 3200 mhz, সেক্ষেত্রে আপনাকে ডিফল্টভাবে মাদারবোর্ড থেকে আপনাকে 2133 mhz এরকম স্পিড দিবে, অর্থাৎ আপনাকে সম্পূর্ণ যে মেগাহার্টজটি সেটি আপনাকে ইউজ করতে দিবে না। তো সেটার জন্য আপনাকে যদি আপনি বাড়াতে চান সেক্ষেত্রে আপনি XMP এটি অন করতে পারেন। তো XMP হচ্ছে Extreme Memory Profile, অর্থাৎ আপনার যেই মেমোরি স্পিডটা রয়েছে সেটাকে ম্যাক্সিমাম লেভেলে পৌঁছে দিবে আপনার এই XMP। তো এটা কীভাবে করবেন সেটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। তো সেটা করার জন্য আপনাকে প্রথমেই চলে যেতে হবে বায়োসে। তো আমি যেই মাদারবোর্ডটি ব্যবহার করছি সেটি হচ্ছে Asus Z490 প্লাসের মাদারবোর্ড। রিস্টার্ট দেওয়ার পরপরই আমি F2 KT চাপতে থাকছি। দেখতে পাচ্ছেন আমি বায়োসে চলে এসেছি। তো বায়োসে আসার পর যেটা করবেন, এটা হচ্ছে Asus TUF Gaming Z490 প্লাসের মাদারবোর্ডের বায়োসের ইন্টারফেস। তো এখান থেকে আপনি যারা ইউজ করেন তাদের জন্য এটা হয়তো বিভিন্ন মাদারবোর্ডের বিভিন্ন সিস্টেম থাকতে পারে, অর্থাৎ তাদের যে প্রোগ্রামগুলো একটু এলোমেলো থাকতে পারে। তো আমি এখান থেকে অ্যাডভান্স মোডে চলে যাব। আপনি চাইলে F7 click করতে পারেন। তো আমি এখানে ক্লিক করছি জাস্ট অ্যাডভান্স মোড। এখান থেকে AI tracker এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আমার যেই মেমোরি frequency বর্তমানে ম্যাক্সিমাম frequency তে আছে, অর্থাৎ যতটুকু প্রয়োজন আমি ম্যাক্সিমাম frequency দিয়েছি। তো আপনি অবশ্যই এটা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যদি আপনার মেমোরির frequency বাড়াতে চান, মেগাহার্টজ যদি বাড়াতে চান, তো সেক্ষেত্রে আপনাকে ভালো ব্র্যান্ডের এবং ভালো কোয়ালিটি, ভালো মানের একটি ram সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে আপনি সেটা করতে পারবেন। কারণ এ কারণে বলছি, কারণ এটা এক ধরনের ওভারক্লকিং। আপনি যেই XMP on করছেন এটা এক ধরনের ওভারক্লকিং, অর্থাৎ আপনার র্যামের উপর মারাত্মক চাপ যাবে। আর যদি আপনি মেমোরিটা, র্যামটা ভালো হয়, পারফেক্ট হয়, তো সেক্ষেত্রে আপনি একটু মেগাহার্টজ বাড়াতে পারেন, সেক্ষেত্রে আপনার কোনো ক্ষতি হবে না, আপনার পিসির পারফরমেন্স বৃদ্ধি পাবে, আপনার সফটওয়্যার রানিং পারফরমেন্স অনেক বৃদ্ধি পাবে। তো আপনি এই জন্য XMPটা অন করতে পারেন। আমিও XMP on করে ব্যবহার করছি, কারণ এটা ভালো। আমি ব্যবহার করছি যে র্যামগুলো, সেগুলো হচ্ছে কর্সারের 8 GB Pro, এই র্যামগুলো 8 GB করে 16 GB আছে আমার কম্পিউটারে। তো আমি এগুলো ইউজ করছি, এগুলো কর্সারের ব্র্যান্ড, এগুলো ভালো আছে। তো চাইলে অনেকে ব্যবহার করে জি স্কেল, সেই ব্র্যান্ডগুলো ভালো। এর উপরে আছে এক্সপিওরি, সেগুলো আরও ভালো। তো আপনি এই ধরনের যে র্যামগুলো আছে ভালো মানের, উন্নত, তো সেই র্যামগুলো আপনি ব্যবহার করতে পারেন। তো আপনাকে এখানে আমি এখানে ক্লিক করেছি এআই টয়কার, এখানে ক্লিক করার পর একটু যদি নিচের দিকে আসি, এখানে আমরা দেখতে পাচ্ছি ডি ram frequency. এই ডি ram frequency তে সামনে দেখতে পাচ্ছেন DDR4 র্যামের যে মেগাহার্টজ সেটা এখানে দেওয়া আছে। তো আপনাকে র্যামের যে মেগাহার্টজ, আপনার যে মাদারবোর্ডে যতটুকু সাপোর্ট করবে, যত মেগাহার্টজ পর্যন্ত ততটুকু আপনাকে দিবে, দেখাবে আর কি। তো আপনি কি পুরোটা দিবেন? তা না, অবশ্যই না, কারণ পুরোটা দিলে আপনার র্যামের 12টা বেজে যাবে সেকেন্ডের মধ্যে। তো আপনি যেটা ব্যবহার করবেন, আপনার মেমোরি যদি 3200 মেগাহার্টজের হয়, সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পাচ্ছেন রিকমেন্ড করব আমি 2933 মেগাহার্টজ, এর উপরে যাবেন না, চাইলে আর নিচে ব্যবহার করতে পারেন। আর যদি আরও নিচে হয় 2600 মেগাহার্টজের, তো সেক্ষেত্রে আপনি 1700 বা 1800 এরকম দিয়ে ব্যবহার করতে পারেন। তো আপনি আপনার কাঙ্ক্ষিত যেই মেগাহার্টজটি এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিবেন খুঁজে। আপনি অ্যারো কি দিয়েও করতে পারেন, এই যে অ্যারো কি 2933 মেগাহার্টজ এটাতে রয়েছে, দিয়ে এন্টার প্রেস করবেন, তাহলে হয়ে যাবে।
তো এখানে হয়ে যাওয়ার পর আপনি অবশ্যই সেভ করতে হবে। আপনি এখানে এক্সিটে গিয়ে সেভ করতে পারেন, অথবা কিবোর্ড থেকে F10 save করার জন্য সব ধরনের বায়োসে এটা প্রযোজ্য। F10 চাপতে পারেন কিবোর্ড থেকে। তাহলে আমি যদি F10 চাপি, দেখতে পাচ্ছেন সেভ চেঞ্জ অ্যান্ড রিসেট। অর্থাৎ আপনি এখন র্যামের যেই frequency চেঞ্জ করেছেন এটি কি আপনি চেঞ্জ করতে চান কিনা, যদি চেঞ্জ করতে চান, অর্থাৎ এটা যদি আপনি সেভ করতে চান সেক্ষেত্রে আপনি ওকেতে ক্লিক করবেন, আর যদি চেঞ্জ করতে না চান সেক্ষেত্রে আপনি ক্যান্সেলে ক্লিক করবেন। তা আমি যদি সেভ করতে চাই তাহলে সেভ চেঞ্জ, এখানে আমি এক্সিটে গিয়েও সেটা করতে পারি। সেভ চেঞ্জ F10 যদি আমি না চাপি সেক্ষেত্রে, আর যদি সেভ করতে না চান সেক্ষেত্রে আপনি ডিসক্রাইব চেঞ্জ অ্যান্ড এক্সিট। তো আপনি যদি সেভ চেঞ্জ দেন বা ডিসক্রাইব চেঞ্জ অ্যান্ড এক্সিট দেন সেক্ষেত্রে আপনার পিসিটি রিস্টার্ট নেবে, সেভ করলেও রিস্টার্ট নেবে, ডিসকার্ড চেঞ্জ অ্যান্ড এক্সিট সেটা করলেও রিস্টার্ট নেবে। তো আমি সেভ করছি না, আমার আগে থেকেই সেভ আছে। তো আপনাদের আসলে হেল্পফুল হবে এই বিষয়টি। তো ভালো থাকবেন। আমি আমার পিসিটি রিস্টার্ট নিচ্ছি। আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও আপলোড করব। আর কী বিষয়ে জানতে চান আমাকে কমেন্টে জানান, আমি অবশ্যই চেষ্টা করব আপনাকে আপনার কাঙ্ক্ষিত উত্তরটি দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।